চ্যাট you said, মৌমাছি কিভাবে দূরে সংকেত পাঠায়? চ্যাট সেড, মৌমাছি দূরে সংকেত পাঠাতে প্রধানত দুটি পদ্ধতি ব্যবহার করে। গন্ধ বা ফেরোমন, ফেরোমন্স। মৌমাছি বিভিন্ন প্রকারের ফেরোমন ব্যবহার করে সংকেত পাঠায়। উদাহরণস্বরূপ, আক্রমণ বা বিপদের সংকেত। যখন মৌমাছি হুমকি অনুভব করে, তখন তারা we alarm pheromone ছাড়ে। এতে আশেপাশের মৌমাছিরা সতর্ক হয়ে যায় এবং আক্রমণাত্মক আচরণ করে। রানী ফেরোমন। রানী মৌমাছি তার উপস্থিতি বোঝাতে একটি বিশেষ ফেরোমন ছাড়ে, যা কর্মী মৌমাছিদের আচরণ নিয়ন্ত্রণ করে। খাদ্যের অবস্থান বোঝাতে সংগ্রাহক মৌমাছি কখনো কখনো গন্ধ ব্যবহার করে ফুলের উৎস নির্দেশ করতে সাহায্য করে। নৃত্য, ওয়াগল ড্যান্স। যখন কোনো মৌমাছি নতুন খাদ্য উৎস খুঁজে পায়, তখন সে মৌচাকে ফিরে এসে এক ধরনের বিশেষ নাচ করে, যাকে গি ওয়াগল ডান্স ই বলে। এই নাচের মাধ্যমে মৌমাছিটি অন্যদের জানায় খাদ্যের দূরত্ব, খাদ্যের উৎস কোনো দিকে, কতটা পরিমাণে বা কতটা ভালো মানের খাদ্য আছে। এই দুটি পদ্ধতির মাধ্যমে মৌমাছিরা সফলভাবে তাদের উপনিবেশের অন্যান্য সদস্যদের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং খাদ্য সংগ্রহ বা নিরাপত্তা বজায় রাখতে পারে। আপনি চাইলে এই নাচ বা ফেরোমনের বিষয়ে আরও গভীরভাবে জানতে পারেন।